কাজে ওইটা আওয়ামী লীগ করছে, ওই মুক্তিযুদ্ধকে দলীয়করণ করতে চাইছে। কিভাবে পালা গেল? জবাব তো দিতে হবে আপনাদের, জবাবের বাইরে তো কেউ নাই। জরিপ করতে করতে তো ভাই আওয়ামী লীগের সব পালায়া ভারত চলে গেছে, বিদেশ চলে গেছে। তাহলে আপনার পুলিশ, আপনার বিজিবি, আপনার সেনাবাহিনী কি করে? কিভাবে তারা পালাইলো? কিভাবে পালাইলো? আজকে জিনিসপত্রের দাম কমাইতে পারেন না, বলেন চাঁদাবাজি হয়, তাহলে চাঁদাবাজদের ধরেন না কেন? কে মানা করছে? কেন ধরেন না? কাজেই অন্যের উপরে দোষ দিয়ে চাপায়া কোনো লাভ নাই। ওই হাসিনা বলতো নিজে দুর্নীতি করে হাজার হাজার টাকা লোপাট করে বাইরে নিয়ে গেছে, আর কিছু হইলেই বলতো সেই হাওয়া ভবন। এখনো আপনি অন্যের উপরে দোষ দিয়ে তো লাভ নাই। আপনি নিরপেক্ষ সরকার, যে অপরাধ করবে, যে অপরাধ করেছে আইনের আওতায় নেওয়ার দায়িত্ব আপনার। কেন নেন না? চালের দাম কমে নাই, আপনি উল্টা ট্যাক্স বাড়াইছেন, ভ্যাট বাড়াইছেন। কে অধিকার দিচ্ছে আপনাদের? কে ক্ষমতা দিছে আপনি ভ্যাট বাড়াবেন? আজকে দেশটা শয়তান ধরার জন্য ছয় মাস পরে নামছে, নামেন বলছে এতগুলো ধরছেন, তালিকা দেন। ওর মধ্যে তো কামালের নাম নাই, ওর মধ্যে তো ওবায়দুল কাদেরের নাম নাই, ওর মধ্যে তো ডিসিডিবি হারুনের নাম নাই, তারা কোথায়? আমরা তো শুনেছিলাম পাঁচই আগস্টের সময় সরকারের নিয়ন্ত্রণে কতজন আছে, ছয়শো সতেরো জন। কোথায় গেল? যে পররাষ্ট্রমন্ত্রী ছিল আওয়ামী লীগের আমলে, অনেক উল্টা পাল্টা কথা বলছে, সে কিভাবে বিদেশ পালায় গেল? কিভাবে পালায় গেল? জবাব তো দিতে হবে আপনাদের, জবাবের বাইরে তো কেউ নাই। আমাদের মামলাগুলো এখনো সব প্রত্যাহার হয় নাই। এই ফাঁসিবাদের বিরুদ্ধে আন্দোলন করতে আমাদের মামলাগুলো এখনো উঠতে হয় নাই। কিন্তু এই সরকার নিজের দায়িত্ব নিয়ে, তার আইন বিভাগ নিজের দায়িত্ব নিয়ে শেখ হাসিনাকে আসামি করে, ওবায়দুল কাদেরকে আসামি করে, পুলিশ কমিশনারকে আসামি করে কয়টা মামলা দিচ্ছেন? সরকার কয়টা মামলা করছে? আজকে আমরা জানতে চাই, কেন করবেন না? জনগণের স্বার্থ রক্ষা করার শপথ নিয়ে সরকারে বসেছেন। তাই আমরা বলি, এই সরকারকে আমরা ব্যর্থ হতে দিতে চাই না, এই সরকার সফল হোক আমরা চাই। এই কারণে সব এজেন্ডা বাদ দিয়া এখন নির্বাচনী এজেন্ডায় আসেন। যারা রাজনীতি করবে, যারা দেশ চালাবে, তাদের সুপারিশ আপনি নেন না।
তাদের সুপারিশ নিয়ে তাদের সাথে আপনি আলোচনা করেন না, আপনি কাদের সুপারিশ নেন? আরে ভাই, আমি চলবো, মন্ত্রী এমপি কারা হবে, দেশ কারা চলবে, এগুলো করতে যায় তো শেখ হাসিনা ব্যবসায়ীদের পার্লামেন্ট বানায় ফেলছিল। এই অভ্যুত্থানে যারা আহত হয়েছেন, যারা এখনো কাতরাচ্ছেন, অনতিবিলম্বে তাদের হয় বিদেশে পাঠানো হইলে বিদেশে পাঠান, এই দেশে সর্বোচ্চ ট্রিটমেন্ট তাদেরকে দেওয়ার ব্যবস্থা করেন, তাদের পরিবার পরিজনকে যতটুকু সাহায্য করার করেন, এবং সেখানে বিএনপি যারা আহত হয়েছে তাদেরকেও বাদ দিয়েন না, তাহলে ওটা জাতীয় হইল না। কাজে ওইটা আওয়ামী লীগ করছে, ওই মুক্তিযুদ্ধকে দলীয়করণ করতে চাইছে, এই অভ্যুত্থানকেও কেউ দলীয়করণ করতে চায় না। অভ্যুত্থানে যারা হয়েছে সে যে দলের হোক, অনেকে দল ছাড়া, তাদেরকে আপনি পুনর্বাসনের ব্যবস্থা করেন।